সত্যি বলতে বিদেশের মাটিতে Shakib Khan literally literally just ঘাঁটি গেড়ে কিন্তু বসেছে এবং এটা দেখে আমি কেন প্রত্যেকটা বাঙালি প্রত্যেকটা বাঙালি অডিয়েন্স কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কিন্তু কোথাও গিয়ে খুশি হবে। তার কারণটা হচ্ছে এই রকম রেসপন্স আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে বিদেশে কিন্তু কোথাও গিয়ে দেখতে পাই না এবং যেটা ইতিহাসে আমরা তুফানের ক্ষেত্রেও কিন্তু কোথাও গিয়ে দেখেছি, প্রিয়তমার ক্ষেত্রে কিন্তু দেখেছি এবং এখন আমরা কোথাও গিয়ে দেখছি বরবাদের ক্ষেত্রে। এবং প্রিয়তমা এবং তুফানের ক্ষেত্রে যা যে লেভেলে রেসপন্সটা ছিল তার থেকে অনেক অনেক গুণে বেশি রেসপন্স কোথাও গিয়ে কিন্তু শাকিব খানের বরবাদ কিন্তু পাচ্ছে এবং সেটা নিউ ইয়র্ক হোক, সেটা রোম হোক। এবং গতকাল যখন বরবাদের প্রিমিয়ার শো হয়, প্রিমিয়ার যখন নাইট হয়, একটা একটা স্পেশাল শো যখন হয়, তখন সেখানে শাকিব ভাইয়া কিন্তু নিজে বলেছিলেন যে এইবারে আমাদের স্বপ্ন কিন্তু হাজার কোটি দেখা উচিত এবং একশো কোটি তো জাস্ট সবে শুরু হলো, এর পরবর্তীকালে হাজার কোটির কিন্তু স্বপ্ন দেখা উচিত। এবং ইন ফিউচারে আমি শিওর বরবাদ মানে বরবাদ নয়, বরবাদের মতন আরও আরও বড় বড় প্রজেক্ট কোথাও গিয়ে এই একটা বিজনেস কিন্তু বাংলা সিনেমাকে কিন্তু এনে দিতে চলেছে। এবং বরবাদ এর মাধ্যমে যে ভরসাটা আমরা পেয়েছি, যে প্রোডাকশন হাউস যে একটা ভরসা পেয়েছে, সেই ভরসাটা পাওয়ার ফলে তারা পরবর্তী প্রজেক্টে কিন্তু এর থেকে আরও অনেক বেশি করে কিন্তু লগ্নি করতে পারবে এবং শাকিব খানের উপর ভরসা করে নিঃসন্দেহে কিন্তু লগ্নি করা যায়। এটাই হচ্ছে বেসিক্যালি বলার। দ্বিতীয় কথা, যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসে এই ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে গিয়ে কোথাও গিয়ে Borbaad Kew Gardens Cinemas New York অর্থাৎ ইউএসএতে, সেখানে কিন্তু প্রথম সপ্তাহের পরে সেকেন্ড সপ্তাহে কিন্তু শো চলছে, তিনটে শো কিন্তু চলছে। তিনটে শোয়ের মধ্যে দুটো শো প্রায় অলমোস্ট ফুল এবং থার্ড যে শোটা, সাতটার শোটা কিন্তু এখনও অবধি হাউসফুল হয়নি। তোমরা হাউসফুল হওয়ার আগে টিকিট বুক করে নাও এবং এটা খুব শীঘ্রই কিন্তু হাউসফুল হয়ে যাবে। আমি শিওর যে এটা একটা খুবই একটা আনন্দের খবর যে বরবাদ প্রথম সপ্তাহের পরে, প্রথম সপ্তাহে নিশ্চয়ই ভালো রেসপন্স ছিল, সেই জন্যই কিন্তু বরবাদকে সেকেন্ড উইকেও কিন্তু শো দেওয়া হয়েছে কিউ গার্ডেন্সের তরফ থেকে এবং এটা সত্যি বলতে দারুণ একটা বিষয়। দ্বিতীয়ত, ইতালির রোমে আমরা গতকাল রেসপন্স দেখেছিলাম, ব্যাপক একটা রেসপন্স ছিল এবং ইতালির রোম শহরে কিন্তু হোটেল সরি ব্রডওয়েতে ব্রডওয়েতে কিন্তু বরবাদ চলছে এবং সেখানকার কিছু কিছু ছবি আমি দেখতে পেলাম এবং সেই ছবিগুলো থেকে সত্যি বলতে এত ভালো লাগছে, এত দারুণ দারুণ লাগছে যে বাঙালি দর্শক বাংলা সিনেমাকে সাপোর্ট করছে এবং বাঙালি দর্শক বাংলা সিনেমা দেখতে হলে আসছে। এর থেকে ভালো কি কিছু আর হতে পারে? আমার তো মনে হচ্ছে কোথাও গিয়ে না, এর থেকে ভালো কিন্তু আর আর কিছু কিন্তু হতে পারে না। দারুণ একটা খবর। এইভাবে বাংলা সিনেমা বিদেশের মাটিতে রাজত্ব করুক, এটাই আমি কোথাও গিয়ে বেসিক্যালি কিন্তু চাইবো। তোমাদের কি মতামত এই দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।